একদা এক সময় লাম্মা উরিজা বি রব্বি, আমার রব আমার প্রভু আমাকে মেরাজে নিয়ে গেলেন। তো ওখানে গিয়ে দেখলাম মারারতু বিকওমিন, আমি কিছু মানুষের সম্মুখ দিয়ে অতিক্রম করলাম, যেই মানুষগুলোর লাহুম আজফারুম মিন নুহাস, তাদের যে নখ রয়েছে সে নখগুলো হচ্ছে তামার। খবরদার, ফ্যামিলিকে সতর্ক করুন। ওর মেয়ে নাটি রয়েছে, ওর ব্যাপার, আপনাকে ভয় লাগছে? ওর ছেলে দেখতে কালো, ওর ব্যাপার, আপনাকে ভয় লাগছে? তাহলে আপনি এগুলো বলছেন কেন? শুনে রাখুন, এইগুলো যদি কথা আপনি বলেন তাহলে হাজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস, খুবই গুরুত্বপূর্ণ হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদা এক সময় লাম্মা উরিজা বি রব্বি, আমার রব আমার প্রভু আমাকে মেরাজে নিয়ে গেলেন। তো ওখানে গিয়ে দেখলাম মারারতু বিকওমিন, আমি কিছু মানুষের সম্মুখ দিয়ে অতিক্রম করলাম, যেই মানুষগুলোর লাহুম আজফারুম মিন নুহাস, তাদের যে নখ রয়েছে সে নখগুলো হচ্ছে তামার। তো তামার নখ রয়েছে ওদের, সে নখগুলোকে নিয়ে কি করছে এরা? ইয়াখমিসুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, সে লোকগুলো সে তামার নখগুলোকে নিয়ে মুখে আর এটাতে বুকে সেভাবে আঁচড়াচ্ছে। তো এইগুলোকে দেখে আমি নবীজি জিবরিল আমিনকে জিজ্ঞেস করলাম যে মান হাউলা ইয়া জিবরিল, এরা কারা, এরা কারা, এদের চরিত্র কেমন ছিল যে দুনিয়াতে এদের এই যে এখন বর্তমান সময়ে এদের এভাবে যে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন জিবরিল আমিন বললেন যে হাউলাল্লাযিনা ইয়াকুলুনা লুহুমান নাস, এদের চরিত্র ছিল দুনিয়াতে যে এরা মৃত্যু ভাইয়ের মাংস খেত, অর্থাৎ পরনিন্দা করত, অর্থাৎ কুটনামি করত, কথাকে লাগান ভিড়ান করত, এদের চরিত্র ছিল। আর ওয়ায়াকাউনা ফি আরাজিহিম, এরা মানুষের আবরুকে নিয়ে, মানুষের ইজ্জতকে নিয়ে খেলা করত। কাজেই নবীজির হাদিস।